আমার সাথে গল্প করবে আসছো? কেন এত ডাকাডাকি বলো, বলো তোমাদের এত ডাকাডাকি কেন? খরা বাবু, খরা বাবু, ওদের হুদু কি বলে? এই যাও যাও যাও, সব ঘরে ঢুকবে বলে বসেছে। আয় আয়, দেখ কিরকম উঠে বসেছে। আরে ওদিকে ঘরে কি করতে ঢুকু ঢুকু। আসো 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 আসো। ওই তুই ওটি কি করতে বসেছু, কি করতে বসেছু বল? আয় চলে। আমার সোনা সব, সোনা সব, সোনা পাখি, আমার সোনা পাখি। আবার ঢুকছু, আবার সব সুর সুর সুর। হাই মা, এর ঘরে কি আছে? ঘরে কি তোদের বউ আছে নাকি? আয় পেলে আয়, আমি আদর করবো, আসো, তোমাকে আদর করবো, আসো। আয় চলে আয় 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 আয়, আসো আসো আসো, সবাই আসো, সবাই আসো। ওই ঢুকবি নি, ঢুকবি নি, একদম ঢুকবি নি, একদম নয়, একদম নয়, একদম নয়, একদম নয়, একদম নয়। কি বাইরে যাবি? পেছাব করতে যাবি? কি কি তাহলে চিল্লাইছিল কেন? আমাকে ডাকছিল কেন বল? কেন আমাকে ডাকছিল বল? কেন আমাকে ডাকছিল বল? এইখানে কেন আসছে ওটা বলুন তো। এরা এইখানে এরা ক্যাট ফুড খায়, এই জন্য ক্যাট ফুড খাওয়ার জন্য এরকম করতেছে। কি খাবে, কি খাবে বলো, কি খাবে বলো? ক্যাট ফুড খাবে? আমার তো 3-4 জন বিড়াল তো বাইরে চলে গেছে, তারা আর এখানে আসে না। ও খাম্বা এই মুহূর্তে ঘরে নেই। আর একজন ওইখানে বসে আছে, ও তো ক্যাট ফুড খায় না। আর হচ্ছে এতে এই কজনই আছে। পটসও বাড়ি ছেড়ে চলে গেছে, নাটুও 5-6 দিন মতো ঘর আসেনি। তারপর খাম্বা মাঝে মাঝে খেতে আসে, মারপিট করে সবাইকে মারধর করে আবার চলে যায়, এইরকম। আর কিছুজন তো মারাই গেছে, একসঙ্গে 5 জন বিড়াল তো মারা গেছে। সেই পর থেকে আর মানে অনেক দিন ভিডিও বানানো হয়নি। তারপর ভিডিও বানাইনি, শর্টও ছাড়িনি, কিছু করিনি। মানে এই পাঁচজন যে একসঙ্গে চলে যাওয়া, এটাকে একদমই মানে মন থেকে মেনে নিতে পারিনি। একজন এই শুধু একজন মহিলা আছে আর সবাই পুরুষ। যদিও নাটু ছিল বড় মাসি, সেও চলে গেছে। এটা আমাদের খড়াবাবু কত বড় হয়ে গেছে। খড়াবাবু, আ খড়াবাবু, খড়াবাবু, আমার সোনা যে, সোনা সব বাবা, আমার সোনা আদর খেতে চলে আসছে। একজন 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 আদর খেতে চলে আসছে একজন। কো কো গো কু, আই লালুস আসো। একজন একটা যে ওই যে ওখানে কাপড়টা টেনে নিয়ে গেছে, কাপড়ের ভিতরে এখন একটা ক্যাট ফুড ঢুকে গেছে। ওরা কী করছে, সেটাই কাপড়টাকে টানছে, ভিতর থেকে বার করতে পারেনি, তাকে ছিঁড়ে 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 খাবে। কৌচে তুমি এসে শুয়ে আছো? ইনি একমাত্র মহিলা। আর এই যে আমার খড়াবাবু চলে আসছে আদর খাওয়ার জন্য, লুকিয়ে লুকিয়ে আদর খাবে, সে সবার সঙ্গে দেখাতে ভালোবাসে না সে। কি তোমার একটু মুখটা দেখাও খড়াবাবু, খড়াবাবু তোমার মুখটা দেখাও তো। এই যে এই যে এই আদর খাওয়ার জন্য চোর বলে, সবাইকে আদর করি, শুধু আমাকে আদর করেনি। একে সেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম, একে বাইরে মানে কিছু লোক বাচ্চা এদিকে ছেড়ে দিয়ে গেছিলো, রাস্তায় ছেড়ে দিয়ে গেছিলো। সে এখন এত বড় হয়ে গেছে। মাঝখানে তো এত অসুস্থ হলো, 5-6 দিন খাওয়াই বন্ধ করে দিয়েছিলো। লড়াচড়া তো দূরের কথা, মানে খাওয়াই মানে বন্ধ করে দিয়েছিলো। শুধু একটু করে আস্তে আস্তে গিয়ে একটু করে জল খেত, তারপরে একটু একটু করে ওষুধ খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে চলা শুরু করলো, জল খাওয়া শুরু করলো। আমি তো জানি এও বাঁচবে না, তারপরে দেখি ঠিক হয়ে গেছে। আর তিনার 2 মাস ধরে পাতলা পায়খানা হয়েছিল, কি কষ্টটা নিয়ে দিছে। মোটামুটি এখন সুস্থ সব। কি বলো, এই জন্য পায়ের ভিতর দিয়ে হুম হুম যতই রাত্রে উঠি না কেন এই মহিলা মোটামুটি উঠবে, আমার সঙ্গেই যাবে। ওই যে আমি যাবো, আমার আগে আগে যাবে, পিছন ঘুরে ঘুরে একবার দেখবে, আমার শোনো শোনো করবে, শোনো শোনো করবে। হাত দাও আমাকে, হাতটা দাও, দাও হাত দাও, দাও হাত দাও, দাও দাও হাত দাও। আমার খোড়া বাবু, এ নিয়ে হচ্ছে আমার খোড়া বাবু। পেটে হাত দিবেন না, আপনি পেটে হাত দিবেন না। ইনি বলতে চায় যে আপনি পেটে হাত দিবেন না। আসো, বলে তোর হাতটায় ক্যাট ফুড গন্ধ করছে, একটু চেটে দেই, চেটে দেই। আমার সোনা মাউ সব যে, এরা আমার সোনা মাউ। এই যে দুজন মারামারি করতেছে, বুড়া ধাড়ি বুড়া মহিলা বাচ্চার সঙ্গে মারামারি করতেছে। আমি যদি এদের সামনে এরকম ভিডিও করে বসে থাকি তো এদের জন্য কি আনন্দ, মানে আমি বসে থাকবো, আমার চারপাশে সবাই ঘিরে বসে থাকে। কীরকম করছে দেখুন।